উঠেছে। আমরা চারিদিকে দেখলেই দেখতে পাই কিছু না, যত না যত না বড় অনুষ্ঠান হয় তার থেকে বড় ডিজে বক্স আসে। তা আমরা সেটার বিরুদ্ধে।
এবং শব্দ দূষণ করে অনেক মানুষের অস্বস্তি হয়।
আমরা আমরা রাত্রি দশটা সাড়ে এগারোটা অবধি যদি আমরা অনুষ্ঠান করি, মানুষের কোনো কিন্তু অবজেকশন নেই। আমরা কেননা আমরা সেই জায়গাটা মেনটেন করি, আমরা সুস্থ সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য যতটুকু যা যা করা প্রয়োজন আমরা করতে পারি। আর সবাইকে এটাই বলি যে আসুন আমরা বেঁধে বেঁধে থাকি, আরো আমাদের লোক বাড়ুক, আরো আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিন আপনারা, আমরা যাতে এটাকে আরো বড় থেকে বড় যায়, আমরা যেটা এখন আমতার মধ্যে সীমাবদ্ধ আছে এটা আমরা বাইরেও নিয়ে যেতে চাই আমরা।
আপনার একটু নামটা বলুন।
আমার নাম সন্তু ঘোষ, আমি সম্পাদক খড়দহ সোসাইটি।
আমরা হচ্ছে সুস্থ সংস্কৃতির ধারক বাহক। আমরা আমরা দেখতে পাচ্ছি এখন গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় হ্যাঁ কুসংস্কার প্লাস অপসংস্কৃতি ঢুকে গেছে, ডিজে প্রচার বা এরকম কিছু কিছু আনকালচার আনসোশ্যাল লোক, তারা দেখছি যে অপসংস্কৃতি ঢুকে গেছে। আমরা যেমন এখানে ভারতনাট্যম করলাম, আমরা এখানে রবীন্দ্র নৃত্য করলাম, নজরুল নৃত্য করলাম, কিন্তু দেখুন এমন এমন কিছু কিছু পাড়ায় দেখা যায় যে এমন কিছু অশ্লীল নাচ হয় যেখানে আমরা পরিবার নিয়ে সেখানে যেতে পারি না, দেখতে পারি না। কিন্তু তারা কেন বোঝে না যে তাদেরও বাড়িতে মা বোন আছে, তারা সেটা ভুলে গেছে। এমনও কি আমি দেখেছি যে আমরা যে সুস্থ সংস্কৃতি করার জন্য এই রবীন্দ্র নজরুল উৎসব করার জন্য চাঁদা চাইলে নাচ ছিটকায়, কিন্তু কেউ যদি বলে যে একটা ভালো সেলিব্রিটি আসবে, কেউ অর্কেস্ট্রা ফাংশন হবে বা ডিজে করবো, ডিজের অনুষ্ঠান করবো, তাতে কিন্তু পাঁচশো হাজার চাঁদা দিয়ে দেয়। কিন্তু আমাদের এই সুস্থ সংস্কৃতি করার জন্য কেউ এতটা এগিয়ে আসে না। আমরা অক্লান্ত পরিশ্রম করে, আমাদের টিনেজার ছেলেমেয়েরা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটা প্রতি বছর এই সময় আমরা করে থাকি। আমার খুব ভালো লাগে। আমি একজন সাংস্কৃতিক ব্যক্তিত্বের মানুষ প্লাস একজন নাট্যকর্মী। আপনারা নিশ্চয়ই এতক্ষণ ধরে দেখলেন, আপনারাও আমাদের সঙ্গে ছিলেন। Amta tv কে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আমাদের এই প্রচারের আলোকে যদি এলাকার থেকে এলাকার বাইরের লোকও এই জিনিসটা দেখে, তাদের মধ্যে যদি শুভ উদয় হয়, শুভবুদ্ধি সম্পন্ন উদয় হয়, আমাদের খুব ভালো লাগবে। কারণ এখন অনেক গ্রামে বা অনেক পাড়ায় বা অনেক ক্লাবে আগে যেটা হতো রবীন্দ্র নজরুল উৎসব পালিত হতো, হ্যাঁ হ্যাঁ স্কুলে এরকম অনুষ্ঠান হতো।
বন্ধ হয়ে গেছে।
আমরা ছোটবেলায় আমরা অনেক কিছু নাটক ফাটক করেছি। অনেক স্কুলে দেখেছি পঁচিশ পনেরোই আগস্টে ছুটি থাকলে অর্থাৎ করোনা পিরিয়ডে পতাকাও উত্তোলন করতে আসে না মাস্টারমশাইরা। এমন কিছু ক্লাবে দেখা যায় যে ক্যারাম খেলছে, তাস খেলছে, তারা কিন্তু একটা পতাকাও তোলে না আর অ্যানুয়াল ফাংশনও করে না। তাদেরকে জিজ্ঞেস করলে বলা যায় না, মানে জানেই না যে পঁচিশে বৈশাখ কবে বা কি করতে হয়, তারা কিছু জানে না। এখন মানুষ এরকম জায়গায় চলে গেছে, সেই জায়গা থেকে আমরা চাই যে এরকম সুস্থ সংস্কৃতি ছড়িয়ে পড়ুক, আমাদের মতো আরো কিছু কিছু টিনেজার ছেলে মেয়েরা আমাদের সঙ্গে অংশগ্রহণ করুক।
অংশগ্রহণ করুক আর এই সুস্থ সংস্কৃতি যাতে চারিদিকে ছড়িয়ে পড়ুক, এটাই আমার একমাত্র কাম্য। আমার নাম আমার নাম সুশান্ত চক্রবর্তী।
স্যার।
আমি এই team Khardah new age cultural সোসাইটির সঙ্গে যুক্ত, আমি প্রায় ন বছর ধরে কাজ করে যাচ্ছি। হুম, তো ভালো লাগলো, আপনাদেরকেও ভালো লাগলো। আমাদের নিউ এজ সোসাইটির পক্ষ থেকে Amta tvকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।
একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলে আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো শুনেছিলেন সবে, আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে। নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে। দু একজনে বলেছিল তুলতে এলো বা তবে, আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি, ঘুমের ঘোরে ভেবেছিলেন মেঘের গরজনি।